সর্ষে বাটা দিয়ে একদম গামাখা গামাখা করে করব।
হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখতেই পাচ্ছ প্রতিদিনই আমার যে একটা কাজ, সমস্ত আমার বাসি কর্ম কাজ হয়ে গেছে। ছেলে তো পড়তে চলে গেছে, পুরো বিছনা এখন ফাঁকা। আমি সমস্ত বিছনা সব উঠিয়ে বিছনা চাদর টাদর সব আজকে পাল্টে নতুন একটা বেড কভার পাতলাম। আমার সপ্তাহে অন্তত দুখানা তো বেড কভার আমার লাগবেই, যদি সম্ভব কাল যদি একদমই যদি না পারি, আমার তো সপ্তাহে একটা করে বেড কভার চেঞ্জ করতেই হবে। তাই ছেলে নেই, তাই বেড কভারটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নতুন একটা পেতে এই যে পুরো পরিষ্কার করে একদম বিছনাপাতি পুরো পরিষ্কার। ছেলে আসবে আবার শুরু হয়ে যাবে, কিছু করার নেই, ছেলেরও তো পড়তে হয়। ছেলে পুরো গন্ডি এই বিছনাটার উপরে, আর কোথাও না, না কোনো জায়গায় যাবে না কোনো কিছু করবে, পড়া আর বাড়ি। আর বাড়িতে থাকলে এই বিছনা বিছনা বই আর পাশে একটা ফোন নিয়ে অনলাইনে পড়াশোনা, ব্যাস এই নিয়ে ওর জীবন। আর যদি কোনো জায়গায় একটু যায় তখন যাবে। আমি সমস্ত কাজ করলাম, বিছনাপাতি গুছিয়ে একদম ঝাড় টাড় দিয়ে ছেলের বইগুলো একটু ঠিকঠাক করে দিলাম। করে টরে দিয়ে এবার আলনাটার যে জামা কাপড়গুলো অগোছালো ছিল সেগুলোকে সব একদম মানে ভাঁজ করে করে রাখলাম, আর যেগুলো ভাঁজ করা আছে সেগুলোকে একটু ঠিকঠাক করে রাখলাম। ব্যাস পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরের জায়গাটা গেলাম, ঠাকুরের পর্দা টর্দা, ঠাকুর ঘরের পর্দাটা সরিয়ে দিলাম, স্লাইডিংটা খুলে দিলাম। কি সুন্দর রোদ দেখো, পুরো রোদটা ঘরের মধ্যে এসে পড়েছে। আর আমার গাছটার মধ্যে জল দিতে হবে, দুদিন ধরে জল দেওয়া হচ্ছে না। সমস্ত কিছু করে এবার মুখটা ধুতে আসলাম। প্রতিদিন তো এটা করতেই হবে, কিছু তো করার নেই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে পুরো নটা। আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। সকাল সকাল উঠে আমার সমস্ত বাসি কাজ টাজ হয়ে গেছে। ছেলে যেহেতু পড়তে চলে গেছে, আমার পুরো ঘর বিছনা পাতি দেখো সব আমি একদম গুছিয়ে নিয়েছি। বইপত্র এবং সোফা টোফা সব আমার গোছানো হয়ে গেছে। আমি ভাতটা বসাতে দিয়ে এসেছি, ভাত আমার অর্ধেকও হয়েও গেছে। কালকে ফ্রিজে অনেকটা মাছ ছিল, রাত্রেবেলা যেহেতু আমরা খাইনি কেউ ভাত টাত, তা ভাত আমি অল্প করে অবশ্য করেছিলাম, সেই মাছটা রয়েছে। এখন আমার বর তো খেয়ে কাজে যাবে, মাছটাকে একটু গরম করে দিই, ডালও রয়েছে। বলবো না কালকে রাত্রেবেলা কিচ্ছু খাওয়াইনি, ওই পায়েস দিয়ে লুচি দিয়ে খেয়েছি, ব্যাস সব পড়ে রয়েছে। এগুলোকে নষ্ট করতে ইচ্ছা করে? এত কষ্ট করে মানে ইনকাম করতে হয়। আমি তো কিচ্ছু ফেলাই না, যা বাসি থাকলে আমি খেয়ে নিই। আমার ছেলেকে দিই না, আমার বড় খেয়ে নেয়, আমার শাশুড়ি খেয়ে নেয়, শুধু ছেলেটাকে দিই না। যাই হোক, এখন ওগুলো রয়েছে, ওই ওগুলো একটু গরম করে এখন সকালবেলা ওটা খাওয়া হয়ে যাক। দুপুরে কী রান্না হবে এখন আমি কিচ্ছু জানি না। দেখি ফ্রিজে কী কী আছে। মাছ রয়েছে, আমার আর ইচ্ছা করে না মাছ টাছ খেতে। দেখি ডিম আছে, নাহলে ডিমের ঝোল করে নেবো। ভাল লাগে না আর প্রতিদিন মাছ খাওয়া। আমার তো মনে হয় জানি একটু ডাল একটু আলুর চোখা হবে, আমার ভীষণ ভালো লাগে লেবু দিয়ে, আমার আর কিচ্ছু লাগে না। একটু পাঁপড় ভাজা টাজা হবে। যাই হোক, আমারটা চাইলে তো হবে না, সবারটা দেখতে হবে। আমি ভাতটা বসিয়ে এসেছি, ভাতটা নামাতে হবে। বর গেছে দুধ আনতে, এখনও আসেনি, অনেকক্ষণ হয়েছে। ছেলেও তো পড়তে গেছে, এখনও আসেনি। ঘর পুরো ফাঁকা। আমার শাশুড়ি খালি ঘরে রয়েছিল, ওপরে গেছে, ছাদে গেছে আর কি জামা কাপড় মানে মিলতে। আমি এখনও মেলতে যেতে পারিনি, মেলতে যাব। এই হয়েছে ব্যাপার। চলো দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা। এই যে ভাত নামাবো, ভাত অর্ধেক হয়ে গেছে। এটা কেমন কালকে রাত্রেবেলা ইয়ে করছিলাম, লুচি ভেজেছিলাম, মনে একটু তেল তেল হয়ে রয়েছে। ভাতটা নামিয়ে নি, ভাত আমার অর্ধেক হয়ে গেছে, আর একটুখানি ফুটলে।
এই যে বসিয়ে দিলাম, আলু পেঁয়াজ কলি ভাজা হচ্ছে। এখন বাসন কটা ধুয়ে নিই, এখন বাসন কটা ধুয়ে তারপরে মাছ কাটতে যাব। চাল ভিজিয়ে দিয়েছি। এখন দেখো না কতগুলো বাসন রয়ে গেছে, এখনো রান্না কমপ্লিট হয়নি, তাতে কত বাসন, সকালে খাওয়া দাওয়া সব বাসনপত্রগুলো ওগুলোকে সব ধুয়ে দেখ বাসন দেওয়া হয়ে গেল। দেখলে যে কটা যে কটা ছিল ভাতের হাঁড়িতে ঢাকনা দিতে হবে, যে কটা বাসন ছিল সব ধুয়ে পরিষ্কার করে দিলাম। চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম, ভাজা মানে অর্ধেক হয়েও গেছে। এই বসিয়ে দিয়ে আমার এদিকে কাজটা হয়ে গেল। চতুর্দিক দিয়ে করে ফেলছি, একটা করে বসে থাকি না, একটা একদিকে বসিয়ে দিয়ে আরেকদিকে কাজ করতে থাকি, তাতে কি তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। এটা হয়ে গেলে নামিয়ে মাছ কাটতে যাবো। মাছটা কাটা হয়ে গেলে ভাত রান্না করতে বেশিক্ষণ লাগে না, হয়ে যাবে। বাসন ধুলাম, পুরো জল হয়ে গেছে জায়গাটা। হ্যাঁ দেখো আমার আলু পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে। হ্যাঁ দেখো কতক্ষণ লাগলো করতে? আমি এই বসিয়ে দিয়ে আমার সমস্ত ভাত বসানো হয়ে গেল, চাল ধুয়ে বাসন কতগুলো ছিল সব ধোয়া হয়ে গেল। এই জায়গাটা মুছে নিলাম। এদিকে আমার পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেল। এবার এটাকে নামিয়ে এখন কড়াইতেই থাক, আমি আগে মাছটা কেটে আসি। মাছটা কেটে এসে তারপর এটাকে নামিয়ে কড়াইটা ধুয়ে ফটাফট মাছ ভাজা বসিয়ে দেবো। মাছ ভাজতে ভাজতে আমি ওদিকে পেঁয়াজ টিয়াজগুলো কেটে নেবো, হয়ে যাবে। দেখতে থাকো। এই দেখো মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই যে বড় বড় ভোলা মাছ, একে এখন সর্ষে বাটা দিয়ে একদম গামা তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, ধোয়া উঠছে। আর একটু গরম হোক তেলটা, নাহলে মাছগুলো লেগে যাবে। এই দেখো, বুঝেছ? তার মধ্যে নেই কারেন্ট, কারেন্ট চলে গেছে। আমি এখন মিক্সিতে কি করে মশলা করব, কি সমস্যা হয়ে গেল, এই মাত্র কারেন্ট চলে গেল। আমি এখন মশলাটা করবো কী করে, তাড়াতাড়ি করতে চাইছি, ব্যাস গেল। তেল তো গরম হয়ে গেছে, মাছটা তো আগে ভেজে তো রাখি, মাছ ভাজতে ভাজতে যদি চলে আসে ভালো হবে। আমাদের শিলনোড়া আছে, করি না তো আর ভালো লাগে না ওই বেটে করা, মিক্সিতে করে নিই ফটাফট হয়ে যায়। এখন তো সমস্যায় পড়লাম, কি করব। আগে তো মাছগুলো ভেজে নিই। ভাত ওদিকে অর্ধেকটা হচ্ছে, আরও হবে, এখন দেরি আছে। মাছগুলো ভাজা হোক। হ্যাঁ এই দেখো মাছ ভাজতে দিয়ে দিচ্ছি, হোক, তারপরে আসছি। এই যে আমাদের সমস্ত কিছু হয়ে গেছে, চান, পুজো দেওয়া, খাওয়া। আর তোমাদের কাছে আসেনি, কারেন্টটা ছিল না, কারেন্টের জন্য কতক্ষণ ওয়েট করেছি করতে করতে, তারপরে তখন কটা বাজে, পৌনে একটা বাজে, তখন কারেন্ট আসলো। তাড়াতাড়ি করে মশলা টশলা করে বহুত দেরি হয়ে গেছে। আমি একবারে রান্না বান্না করে আমি আর মানে তোমাদের সাথে কথা বলতে পারিনি। সমস্ত ঘরটারগুলো ঝাড়টা দিয়ে আমি একবার চান করতে চলে গেছি। আর কারেন্ট না থাকলে জলও তখন সরু হয়ে পড়ে, কি বিপদ প্রতিদিন একটা একটা করে। যাই হোক, ওই স্নান টান করা হয়ে গেছে, ঠাকুরকে পুজো টুজো দেওয়া হয়ে ছেলেকে খেতে দিয়েছি, আমরাও নিজেরাও খেয়ে নিয়েছি, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। ছাদে গেলাম, জামা কাপড় তুললাম, সমস্ত জামা কাপড় তুলে নিয়ে এসে রাখলাম, নিয়ে ছাদ আটকে দিয়ে এসেছি। আর পাচ্ছি না, এবার একটুখানি শোবো। ছেলের আবার পড়া আছে সাড়ে সাতটা থেকে, এই পড়া কাজ এই করেই যাচ্ছে জীবন।
যাই হোক, এখন একটুখানি শোবো, আবার বিকালবেলা আসবো তোমাদের সাথে কথা বলতে। ছেলে তো এখন স্কুল যাচ্ছে না, ছেলে তো এখন ছুটি, ছেলে ঘরে আছে। আবার একটুখানি শুয়ে পড়ি, তারপরে আবার আসবো বিকালে, ঠিক আছে? ছেলে চলে গেল পড়তে, সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। ছেলে ঘুম থেকে উঠলো, কিছুক্ষণ পড়লো, এই যে বইগুলো সব নিয়ে, এই যে সব পড়ে এখানেই রেখে গেছে। আমাকে বলছে মা একটুখানি গুছিয়ে রাখো, সময় নেই আর। এখন সাতটা পনেরো বাজে, ও চলে গেল পড়তে। একটু ছেলেটা আমার রেস্ট পায় না, কী যে ওর খাটনি যাচ্ছে না। আর ও আসবে, বললো মা আমি আসি, আরও কিছু পেজ কিনতে হবে প্র্যাকটিক্যালের, ওই অঙ্কের প্রজেক্টটা করবে। পড়া থেকে আসলে আজকে দুজনে মিলে বসে বসে অঙ্কের প্রজেক্টটা করে দেবো। এই কটা দিন ছুটি আছে, এর মধ্যে প্রজেক্টগুলো সব শেষ করে দিক। ঠিক পরীক্ষার আগে এরকম করে প্রজেক্ট এক গাদা দিয়ে দেবে, এবার সবাই সবার সব সব স্টুডেন্টের উপর চাপ পড়ে, শুধু আমার ছেলে বলে না, সবার উপর চাপ পড়ে। কিছু করার নেই, স্যারদের উপর তার কিছু বলা যায় না। যাই হোক, ও আসুক, এসে আবার ওগুলোকে তৈরি করবে। আমি আবার সন্ধ্যাবেলা ইয়ে জল টল আসুক, কাজগুলো করে নিই, জামা কাপড়গুলো এনে রেখে দিয়েছি, যখন ইয়ে করে নিই সব ওগুলো গোছাবো। আর কিছুই নেই এখন মোটামুটি, পরে আবার আসছি। ঘুম থেকে উঠলে না শরীরটা ম্যাচ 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 করে, মানে কিচ্ছু ভালো লাগে না। আজ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এটা গায়ের মধ্যে দিয়ে রাখলাম, কেন কি জানি আমার আমার তো ঠান্ডা ঠান্ডা লাগছে। ছেলে তো পড়তে গেছে, এখনও তো আসেনি। আমার সমস্ত কাজকর্ম করে ফেলেছি। বাবা, যতক্ষণ ঘুমিয়ে থাকি ততক্ষণ মনে হয় জানি একটু রিল্যাক্স। চোখের পাতা খুললে মানে চারদিকে খালি কাজ, কাজ ছাড়া কোনো কিচ্ছু নেই। একটু বসছি, ছেলে আসলে আবার কি করব দেখি। খালি কাজ কাজ আর কাজ, কাজ ছাড়া কিচ্ছু নেই, কিচ্ছু না। এতক্ষণ আমার বর চলে এসেছে কাজ থেকে, এতক্ষণ কথাবার্তা বলছিলাম, এখন হাঁপিয়ে গেছি। একটু যে বসবো, বসেও শান্তি নেই। একটার পর একটা কাজ থাকে, কি জানি কীভাবে পর মানে পরপর তৈরি হয়ে থাকে কাজ। এটা করার পর ওইটা রেডি, ওটা আবার করবো, আরেকটা রেডি। এই সকাল থেকে রাত অবধি একা হাতে সমস্ত কাজ একা হাতে করতে হয়। কে আবার ফোন করছে, দাঁড়া একটু হোল্ড করি। ওই যে ওর বন্ধু একজন ফোন করছিল, আমার ছেলে তো ফোন নিয়ে যায় না, ফোন তো বাড়িতেই থাকে। তাই আমি বললাম যে ও নেই, ওই পড়তে গেছে। আমি যে পরে ফোন করবো, দশটার সময় আসুক তারপরে।
হ্যাঁ গো, ছেলে বলেছিল আরো দু মানে কিছু পেজ প্র্যাকটিক্যাল খাতা নিয়ে আসতে, বলে বাবা আসলে বলে দিও আর কটা প্র্যাকটিক্যাল খাতার মানে পেজগুলো নিয়ে আসতে, ওই অঙ্কন ইয়েটা করবে, ওই ম্যাথের প্রজেক্টটা, যে কটা পেজ আছে ওর তো হবে না, আর কটা লাগবে বললো।
হ্যাঁ, দশটা আছে। তাহলে একবারেই তাহলে আনতে পারতাম।
দশটা।
কত কই কুড়ি না কত কই পঁচিশ খানা ছিল, কই পঁচিশ টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই অতগুলোই লাগবে, মানে অঙ্কর প্রজেক্ট অনেকগুলো দিয়েছে। একবারে আমি, ছেলেটা তো বেশি বোঝে, আমি ওকে বলেছিলাম একবারে নিয়ে আসতে, ওর দোষ, একবারে নিয়ে আসলে হয়ে যেত। অল্প করে বাবা অল্প করে নিয়ে আসবে, অল্প করে এনেছে, এখন বলছে যে এই কটা তো হবে না, আর কিছু লাগবে পেজ, এখন আবার আনতে হবে। আর অবশ্য যে কটা আছে এখন করতে তো থাকুক, তারপরে একটা পরে দেখা যাবে। আমাদের সামনেই সব দোকান, এক পা হাঁটলেই আমাদের সব দোকান, আমাদের কোনো জায়গায় যেতে হয় না, বাড়ির সামনে সমস্ত কিছু দোকান, মানে বাড়ি থেকে বেরোবো সমস্ত কিছু। একদিন তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের এখানে ঠাকুর পর্যন্ত তৈরি হয়, এপাশে এপাশে সব, কোনো জায়গায় আমাদের যেতে হয় না, সমস্ত কিছু বাড়ির সামনে। ওষুধ থেকে শুরু করে খাবার থেকে শুরু করে কোনো খাবারের দোকান, জুতোর দোকান, কি না চাই সমস্ত কিছু বাড়ির সামনে। আর দু পা হাঁটলেই আমাদের ওষুধের দোকান। যাই হোক, ছেলে আসুক, তারপর তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? দেখি কি বলছে বল। ছেলে চলে এসছে পড়া থেকে। ছেলেকে বললাম বাবা কি খাবি, বললো খেয়ে নেবে, ভাত খেয়ে নেবে। একটু ডিমের ঝুড়ি করে দিতে বললো, ভীষণ খুব ভালো খায় ডিমের ঝুড়িটা। দুখানা ডিম দিয়ে আমি একটু ঝুড়িটা করে দিই, একদম পুরো কি বলো ওটাকে, একদম পুরো ভাজা ভাজা করে দেবো, ওই দিয়ে ও ভাত খেয়ে নেবে। আমি বললাম মাছ টাছ আছে তো, বলে ঠিক আছে আগে তুমি ওটা করে দাও, যদি লাগে পরে মাছ দিয়ে খেয়ে নেবো। রাত্রেবেলা মাছ টাছ অত খেতে চায় না আমার মতন। যাই হোক আমি ওটা করে দিই। এই পড়া থেকে আসলো, হয়রান হয়ে গেছে ছেলেটা। তাহলে ওই করে দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আর কিন্তু পেপার আনা হয়নি, তাহলে খেয়ে দিয়ে কি বসবি? পেপার ইয়ে নিয়ে, প্রজেক্ট নিয়ে বসবি?
হ্যাঁ, পেপার আনোনি?
পেপার যে কটা আছে এখন ও কটা চালা, কালকে তো এখান থেকে সামনেই তো দোকান।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, খেয়ে দে, ওই পেপার নিয়ে বস, আমরাও আসছি, খেয়ে দে, তারপরে করে নেবো।
হ্যাঁ।
আজ রাত্রেবেলা বসে বসে ওগুলো পেপার দিয়ে করে নিই, ঠিক আছে? আমি ছেলের জন্য এটা করে আসি, করে ছেলেটাকে আগে খেতে দিয়ে দিই, ছেলেটার খিদে পেয়ে গেছে, দশটা বাজে পুরো। এই দেখো ডিমের ঝুড়ি করতে বসেছি।
এটাকে পুরো এরকম করে নিয়ে তারপর উল্টো পিঠ করে দিয়ে তারপরে ভাজা ভাজা করে দেবো। দেখো পুরো এটাকে ঝুড়ি ঝুড়ি করে দেবো। এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দিয়েছি। আমলেট খাবে না, ঝুড়ি ঝুড়ি করে এরকম করে করে দিতে হবে। তোমাদের ভালো করে পেঁয়াজ দিয়েছি, বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, খুব ভালো খায়, যেটাকে ভুজিয়া টাইপের বলে। পেঁয়াজটা একটু ছোটো করে দিই। আমার এই ফ্রাই প্যানটার মধ্যে খুব ভালো হয়, বুঝলে? করে নি। হ্যাঁ, দুটো ডিম দিয়ে করেছি, ওর হয়ে যাবে। ওর জন্য আমার ঘরে প্রচুর ডিম আনতে হয়। বাবা গায়ে জামাটা দে,
মাস হয়েছে সরকার ক্ষমতা গ্রহণ করছে।
গায়ে জামাটা পর।
সকালবেলা ঘুম থেকে উঠেই
বাবা আজ আমার খুব ঠান্ডা ঠান্ডা লাগছে।
ছাড়লে শোনা যায় কি, অমুক জায়গায়
ঠিক আছে বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে এখন বসছে। প্রজেক্ট নিয়ে বসবি তো? প্রজেক্ট নিয়ে বসবি তো?
এক ছেলেরে করছে।
সব ওগুলো রেখেছিস? জামাটা উল্টো পড়েছিস। হ্যাঁ দেখো আমার ছেলে জামা উল্টো পড়েছে, জামাটা ঠিক করে পর। এখন ছেলের প্রজেক্ট নিয়ে বসতে হবে, সমস্ত কিছু হয়ে গেছে, যতটা পারি করি। কালকে তো শনিবার, ছেলের পড়া নেই, একটু দেরি করে উঠলেও কোনো ক্ষতি নেই। ঠিক আছে, আজকের মতন আমি একটু আস্তে করো না ফোনটাকে। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না, তাই তোমাদেরকে আমার পাশে থাকতে হবে, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। ঠিক আছে, কালকে আবার আসবো একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।